আমার ভাইরা, এই তাকবিরে তাশরিক আমরা বলি, আমরা আমাদের জবানে উচ্চারণ করি, আর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি আমরা জাগ্রত করি। আল্লাহর পয়গম্বর কোরবানি করেছিলেন, এই কোরবানি আমরা করে থাকি তাকবিরে তাশরিক বলার মাধ্যমে। এই তাকবীরে তাকবীর বলার মাধ্যমে এই দিনগুলোকে আমরা অতিবাহিত করি, কাটিয়ে দেই। এই তাকবিরে তাশরিকটা কয়েকটা বাক্যের সমন্বিত রূপ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কুরবানিতে এই জিলহজ মাসের একটা গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানির আগে তাকবিরে তাশরিক। এই তাকবিরে তাশরিকটা আমাদের সকলকেই পড়তে হবে, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছে। তাকবীর শব্দের অর্থ হলো বরত্ব। তাকবীর শব্দের অর্থ কি? বরত্ব, আল্লাহর মহিমা প্রকাশ করা, আল্লাহর বরত্ব প্রকাশ করা। আর তাশরিক শব্দের অর্থ হলো সূর্যের তাপে গোশত শুকানো। সূর্যের তাপে গোশত শুকানো। আরবের লোকেরা তদানীন্তন আমলে ওই কোরবানির 3 দিন পর পর্যন্ত তারা তাদের গোশতগুলো শুকাইত, এজন্য এর নাম দেওয়া হয়েছে তাশরিক। তাহলে তাশরিক বলা হয় কোরবানির গোশতগুলো আরবের লোকেরা শুকাইত 3 দিন বা এর পরে, এই জন্য এটাকে তাশরিক বলা হয়। আর তাকবিরে তাশরিক, যেহেতু এই দিনগুলোতে তারা এগুলো করতো, এই জন্য এই দিনগুলোকে বলা হয় আইয়ামে তাশরিক, তাশরিকের দিবস। এই আইয়ামে তাশরিকের দিবস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেন, সূরা বাকারা 203 নম্বর আয়াত, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা এই নির্দিষ্ট কিছু দিনে তোমরা আল্লাহর তাসবিহ আদায় করো, আল্লাহর জিকির আজকার তোমরা করো। এই আয়াতের ব্যাখ্যায় সহিহ বুখারীতে এসেছে, সহিহ বুখারীর 10872 নম্বর হাদিসের বর্ণনা। সহিহ বুখারীর 10872 নম্বর হাদিসের বর্ণনা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো তাকবীর তাশরিকের দিনসমূহ, অর্থাৎ এই তাকবীর তাশরিকের দিনসমূহে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকবীরের মাধ্যমে আল্লাহর মহত্ব প্রকাশ করার মাধ্যমে জিকিরের মাধ্যমে কাটিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন।
আমার ভাইরা, এই তাকবিরে তাশরিক আমরা বলি, আমরা আমাদের জবানে উচ্চারণ করি, আর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি আমরা জাগ্রত করি। আল্লাহর পয়গম্বর কোরবানি করেছিলেন, এই কোরবানি আমরা করে থাকি তাকবিরে তাশরিক বলার মাধ্যমে। এই তাকবীরে তাকবীর বলার মাধ্যমে এই দিনগুলোকে আমরা অতিবাহিত করি, কাটিয়ে দেই। এই তাকবিরে তাশরিকটা কয়েকটা বাক্যের সমন্বিত রূপ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখানে তিনটা বাক্যের সমন্বিত একটা রূপ হলো তাকবিরে তাশরিক। এর ভিতরে তাকবীর আছে, আল্লাহু আকবার আছে, তাহলিল আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, তাহমিদ আছে, আলহামদুলিল্লাহ। তাহলে এই তিনটা বাক্যের সমন্বিত একটা রূপ হলো তাকবীরে তাশরিক। এই তিনটা বাক্যের দামও আল্লাহর কাছে অনেক বেশি। সূরা মুদ্দাসসির 3 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের মহত্ব প্রকাশ করো, ঘোষণা দাও। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকবীর, আল্লাহর বরত্ব ঘোষণার কথা আল্লাহ পাক বলেছেন। মুসলিম শরীফের 2137 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাআতুন, আল্লাহর কাছে চারটি কালাম হলো প্রিয়। এক নম্বর হলো সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, দুই নম্বর কি? আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, আর চার নম্বর হলো আল্লাহু আকবার। এবার নবীজি বলেন, এই তাকবীরে তাশরিকের দুই নম্বর রূপ হলো তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ। এর ফজিলত সম্পর্কে মুসলিম শরীফের 35 নম্বর হাদিসে এসেছে, সহিহ বুখারীর 9 নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের 2614 নম্বর হাদিসের বর্ণনা। বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الإيمان بضع وسبعون أو بضع وستون شعبة فأفضلها قول لا إله إلا الله। নবীজি বলেন, ইমানের 60 বা 70-এর অধিক শাখা প্রশাখা রয়েছে, আর ইমানের শাখাগুলোর ভিতরে শ্রেষ্ঠ শাখার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এই তাকবিরে তাশরিকের 3 নম্বর বাক্য হল তাহমিদ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর আদায় করা। এই ব্যাপারে তিরমিজি শরীফের বর্ণনা 3383 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর শ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। তাহলে তাকবিরে তাশরিক এটা কি জিনিস আমরা জানলাম, তাকবিরে তাশরিক সম্পর্কে কোরআনে কি বর্ণিত হয়েছে তাও জানলাম, তাকবিরে তাশরিক সম্পর্কে নবীজির হাদিসের ভিতরে কি ফজিলত বর্ণনা করা হয়েছে তাও আমরা জানলাম। এখন আসুন, তাকবিরে তাশরিক এটা কবে, কোন দিন থেকে শুরু, এই ব্যাপারে বিভিন্ন মুহাদ্দিসিনে কেরাম এবং সাহাবে কেরামের বিবৃতি রয়েছে। ইয়াউমে আরাফার দিন কি, অর্থাৎ 9 জিলহজকে বলা হয়। 9 জিলহজ থেকে যেহেতু তাকবিরে তাশরিক শুরু হয়, এই জন্য ইয়াউমে আরাফা অর্থাৎ 9 জিলহজকে ইয়াউমে আরাফা বলা হয়। এই ব্যাপারে আমাদের ভিতরে অনেক মতানৈক্য রয়েছে। অর্থাৎ সৌদি আরবের যেদিন ইয়াউমে আরাফা, এদিন তো বাংলাদেশের 8 তারিখ নাকি? সৌদিতে যেদিন 9 তারিখ, বাংলাদেশে কয় তারিখ? 8 তারিখ। বাংলাদেশে যেদিন 9 তারিখ, সৌদিতে কয় তারিখ? 10 তারিখ। অনেকেই চিন্তা করে যদি এই দিন আমরা রোজা রাখি, যেহেতু ইয়াউমে আরাফা রোজার ব্যাপারে হাদিস শরীফের ভিতরে অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। আবু দাউদ শরীফের 2425 নম্বর হাদিস এই ব্যাপারে বলা হয়েছে, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু। নবীজি বলেন, ইয়াউমে আরাফা 9 জিলহজ যে ব্যক্তি রোজা রাখবে, এই রোজার এত দাম, এই রোজার এত মূল্য, আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের এক বছর এবং পরের এক বছরের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেয়। এজন্য অনেকে চিন্তা করে ইয়াউমে আরাফার দিন রোজা রাখাটা যেহেতু এত ফজিলতপূর্ণ, তাহলে তো রোজা রাখাটা আমাদের দরকার। কিন্তু অনেকে মনে করে ইয়াউমে আরাফা 8 তারিখ, কিন্তু ইয়াউমে আরাফা 8 তারিখ নয়, ইয়াউমে আরাফা হলো 9 তারিখ। আচ্ছা, এখন আপনারা বলেন, সৌদি আরবের সাথে মিল রেখে যদি আপনি ইয়াউমে আরাফা রোজা রাখতে চান, তাহলে সৌদি আরবের সাথে মিল রেখে ইয়াউমুন নাহারি অর্থাৎ 10 তারিখ সৌদি আরবে ইয়াউমুন নাহার কোরবানির দিন, আমরা তো 9 তারিখ কোরবানি করি না, বা সৌদি আরবে যেদিন কোরবানি হয় সেদিন আমরা কোরবানি করি। তাহলে আমরা রোজা রাখবো সৌদির দিকে তাকায়া, তাহলে কোরবানি সৌদির দিকে তাকায়া রাখবো না কেন? সুতরাং এই ব্যাপারে বিভিন্ন মতামত রয়েছে। ইবনুল মুনজির, ইবনু তাইমিয়া, ইবনে উসাইবিন সবাই একমত, এখানে 9 জিলহজ বলতে ইয়াউমে আরাফা, অর্থাৎ ইয়াউমে আরাফার দিন কি বোঝানো হয়েছে 9 জিলহজ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সমস্ত সাহাবী কেরাম একমত আরাফার দিন থেকেই অর্থাৎ 9 তারিখ থেকে তাকবীরে তাশরিক শুরু, আর ওই দিনই রোজা রাখা। এখন যদি আপনার ভিতরে এতই মতনৈক্য থাকে তাহলে আপনি আগের থেকে রোজা শুরু করে দেন, 8 তারিখও দরকার নাই, একেবারে জিলহজ মাসে শুরু থেকেই আপনি 9টাই রোজা রাখেন। কেউ যদি আপনাকে প্রশ্ন করে আরাফাত দিনে রোজা রাখছেন, আপনি বলবেন যে আমি 9টায় রাখছি, তাহলে এই ব্যাপারে আর কোনো মতানৈক্য নাই। অথবা আপনারা কয়েকটা রোজা বাড়ায় রাখেন, তাহলেই তো আর কোনো সমস্যা নাই। অর্থাৎ এই রোজাকে নিয়েই তারা এই মতানৈক্যগুলো করে থাকে। সুতরাং 9 জিলহজ হলো ইয়াউমে আরাফা। কত জিলহজ ইয়াউমে আরাফা? আমাদের বাংলাদেশের জন্য 9 জিলহজ কি ইয়াউমে আরাফা। 9 জিলহজ হলো এই ফজিলতপূর্ণ দিন, আর 9 জিলহজ থেকে এই তাকবীরে তাশরিক শুরু। কার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইউকাব্বিরু কুল্লি সালাতিন ইয়াউম আরাফাতা মিন সালাতিল গাদান। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনি তাকবীর তাশরিক বলতেন 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজে তিনি তাকবীরে তাশরিক পড়তেন। কয়েকটা নামাজে? 23 ওয়াক্ত নামাজ। তাহলে আমরা বুঝলাম ইয়াউমে আরাফা অর্থাৎ 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে কতই জিলহজ? 13 জিলহজ আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক পড়তে হয়, আসর সহ তাকবীরে তাশরিক পড়তে হয়। এই দিনগুলোতে আমরা তাকবীরে তাশরিক আদায় করব, তাকবীরে তাশরিক পড়ব। সহিহ বুখারীতে এসেছে 10,882 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বলেন, ইয়াউমে আরাফা অর্থাৎ 9 জিলহজ, 13 জিলহজ, 9 জিলহজ হলো ইয়াউমে আরাফা, 9 জিলহজ থেকে 13 জিলহজ পর্যন্ত তাকবীরে তাশরিক। তাহলে এই তাকবীরে তাশরিক পড়ব কিভাবে পড়ব, নিয়ম কি, পুরুষের জন্য কি নিয়ম, মহিলার জন্য কি নিয়ম, তাকবীরে তাশরিকের নিয়ম কি? পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে ইমাম সাহেব সালাম ফিরানোর সাথে সাথে আমরা জোরে, পুরুষ যারা আছি আমরা জোরে পড়ব, আর যদি একা নামাজ পড়ি তাও আমরা পড়ব। অর্থাৎ একা হোক বা জামাতের সাথে হোক, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা তাকবীরে তাশরিক পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাহলে পুরুষেরা আমরা পড়ব পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আমরা নামাজের পরে একবার পড়ব, কয়বার? তাও জোরে পড়ব। ইমাম সাহেবের যদি স্মরণ না থাকে তাহলে মুক্তাদিরা জোরে পড়তে থাকবেন, একজনে জোরে পড়লেই তো বাকি জনের স্মরণ হয়ে যাবে। আর পর্দার আড়ালে মা বোন যারা আছেন, মা বোনদের জন্য এই তাকবিরে তাশরিক বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তবে মা বোনেরা আসতে পড়বে, পুরুষেরা জোরে পড়বে আর মা বোনেরা তাকবিরে তাশরিকটা আসতে পড়বে, জোরে পড়বে না। এই গেল তাকবিরে তাশরিকের আলোচনা, বিস্তারিত আমরা জানলাম।